এটা এটা কি খেজুর?
এটা হলো মাবরুম।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর খেজুর একটা।
এরপর হ্যাঁ, এরপর 5 কেজির প্যাকেট কালমি মরিয়ম আর কি,
এটা কি 5 কেজির প্যাকেট এটা? আচ্ছা,
ভিআইপি ভিআইপি
বড় বড় খেজুর এটা তো দেখি এটা।
মিশরের, মিশর।
আচ্ছা, অনেক বড় বড় খেজুর এটা মিশরের।
হ্যাঁ হ্যাঁ, মিশর।
এটা কয় কেজির প্যাকেট?
এটা 5 কেজির প্যাকেট।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আজিজ, জান্নাতুল এন্টারপ্রাইজ।
আপনার প্রতিষ্ঠানের নাম? আচ্ছা, এইখানে তো আর দেখা যাচ্ছে যে আপনাদের আশেপাশে অনেক খেজুর আছে, আপনারা তো খেজুর এখানে পাইকারি দামে বিক্রি করেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি বাইরে থেকে যদি এসে যদি আপনার কাছ থেকে যদি মাল নিতে চায় তারা কিভাবে আসবে?
তাহলে কাজী জিয়াউদ্দিন রোড, বাদামতলী।
হ্যাঁ,
কাজী জিয়াউদ্দিন রোড, বাদামতলী।
আচ্ছা, আজকে আপনাদের খেজুরের বেচা কিনা কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি খেজুরের দাম কি বাড়তির দিকে যাচ্ছে না
না, বাজার একটু ইয়ে আছে, কম আছে।
বাজার একটু কম আছে? আপনাদের কাছে মানে কোন কোন জায়গার খেজুর আছে বা?
সৌদি, দুবাই, মিশর, আলজেরিয়া,
আচ্ছা, তাহলে তো অনেক প্রকারেরই আপনাদের কাছে খেজুর আছে।
পাকিস্তান।
আচ্ছা
এই যে এটা হলো আপনার কালমি খেজুর, কালমি মরিয়ম আর কি,
আচ্ছা,
ভিআইপি ভিআইপি, ঠিক আছে।
ভিআইপিটা, হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক সুন্দর খেজুর।
অনেক ভালো খেজুর, অনেক ভালো খেজুর, অনেক খেজুর।
এটা তো 5 কেজির প্যাকেট নাকি?
5 কেজি, 5 কেজি,
আচ্ছা, এই 5 কেজির প্যাকেট কত করে বিক্রি হচ্ছে আজকে?
5 কেজি হলো আপনার এটা 3100 টাকা।
3100 টাকা।
জি,
আচ্ছা, এখন খেজুরের চাহিদা কেমন আছে বাজারে?
অনেক ভালো, অনেক ভালো, ভালো আছে।
অনেক ভালো আছে। আচ্ছা,
এটা আছে, এটা হলো মাবরুম।
এটা এটা কি খেজুর? আচ্ছা, এটা তো অনেক সুন্দর খেজুর একটা।
এরপর হ্যাঁ, এরপর 5 কেজির প্যাকেট।
এটা কি 5 কেজির প্যাকেট এটা? এটা কত করে বিক্রি হচ্ছে 5 কেজির প্যাকেটটা ভাই?
এটা 5 কেজি হচ্ছে আপনার 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা, এটা কি
এই যে একটা আছে ক্ষুদ্রি, 2400 টাকা, 5 কেজি 2400 টাকা।
5 কেজির প্যাকেট 2400 টাকা।
হ্যাঁ,
এই খেজুরটার চাহিদা কেমন, খাইতে কেমন স্বাদ এটা হবে?
খাইতে অনেক ভালো, খাইতে অনেক ভালো। এই যে একটা আছে, এটা কামরাঙ্গা মরিয়ম, 2000 টাকা, 3 কেজি।
আচ্ছা, এটা কি খেজুর? আচ্ছা, এটা 2000 টাকা 3 কেজির প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাহিদা ভালোই আছে খেজুরের এখন।
অনেক ভালো খেজুর। হ্যাঁ, অনেক ধরনের আছে।
আচ্ছা,
ম্যাকজুল আছে
অনেক অনেক ধরনের খেজুর আছে না এখানে আপনাদের?
7200 টাকা। এটা হলো লার্জ, 7200 টাকা।
7000, অনেক বড় বড় খেজুর এটা তো দেখি এটা।
মিশরের, মিশর।
আচ্ছা, অনেক বড় বড় খেজুর এটা মিশরের।
হ্যাঁ হ্যাঁ, মিশর।
এটা কয় কেজির প্যাকেট?
এটা 5 কেজির প্যাকেট,
5 কেজির প্যাকেট। প্রাইসটা
প্রাইস হলো 7200 টাকা।
7200 টাকা।
এই যে একটা আছে দক্ষিণী মরিয়ম, এটা হলো 4200 টাকা, 200 টাকা।
আচ্ছা, এটা 4200 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে ভিআইপি আজোয়া,
ভিআইপি আজোয়া, এটা ভিআইপি, এটা অনেক সুন্দর খেজুর এটা।
ভিআইপি আজোয়া 5000 টাকা,
আচ্ছা, 5000 টাকা।
5000 টাকা।
এটা কি 5 কেজির প্যাকেট?
জি, 5 কেজির প্যাকেট।
5 কেজির প্যাকেট 5000 টাকা।
কিমি মরিয়ম আছে, এটা আপনার 5200 টাকা।
আচ্ছা, 5200 টাকা।
সুক্কারি খেজুর আছে,
সুকারি,
সুক্কারি খেজুর আছে আপনার 3 কেজি 1800 টাকা।
এটা কয় কেজির প্যাকেট? 3 কেজির প্যাকেট 1800 টাকা।
জি, 3 কেজি 1800 টাকা, 1800 টাকা।
3 কেজির প্যাকেট 1800 টাকা। এই যে। আচ্ছা, এই খেজুরটার চাহিদা কেমন এখন বাজারে?
অনেক ভালো চাহিদা, ভালো চাহিদা, মাশাআল্লাহ।
অনেক ভালো চাহিদা।
হ্যাঁ, অনেক ভালো চলতেছে। এই সরা খেজুর আছে, এটা হলো আলজেরিয়া।
এটা কি সরা খেজুর?
হ্যাঁ, এটা হলো 2500 টাকা, 5 কেজি 2500 টাকা।
হ্যাঁ, আলজেরিয়া। এটা 2500 টাকা। 5 কেজির প্যাকেট 2500 টাকা। এইখানে দেখাচ্ছে ছোট একটা প্যাকেট, এটার কি খেজুর বলা হয় এটারে?
এটা ফরিদা, ফরিদা, এটা হলো আপনার 5 কেজি আপনার 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, 5 কেজির প্যাকেট 1700 টাকা।
অনেক ধরনের আছে, অনেক ধরনের।
মানে এইটা না?
অনেক ধরনের খেজুর আছে।
আচ্ছা, এটা কি খেজুর?
সুপ্রি, সুপ্রি খেজুর আছে, এগুলো 5 কেজি 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, 5 কেজি 1800 টাকা। এই যে দেখা যাচ্ছে প্যাকেটে কিছু খেজুর আছে, এটা হ্যাঁ
এটা হলো খুরমা, খুরমা খেজুর, এগুলো আপনার 5 কেজি 1000 টাকা, খুব ভালো পাকিস্তানি খুরমা।
5 কেজি 1000 টাকা।
হ্যাঁ,
5 কেজির প্যাকেটে 1000 টাকা।
1000 টাকা।
এই খেজুরটার এখন বাজারে চাহিদা কেমন?
ভালো ভালো চাহিদা। শীত, হ্যাঁ, ছোট আছে 1 কেজি, 1 কেজি ম্যাকজুল খেজুর, এগুলো 1150 টাকা।
এইখানে দেখা যাচ্ছে আবার ছোট প্যাকেট, এটার কি? এটা আজোয়া কেজি না? হ্যাঁ, 1150 টাকা।
জি, এরপরে আজোয়া আছে, আজোয়া 1000 টাকা, 1 কেজি
আজোয়া আছে 1000 টাকা, মানে 1000 টাকা, 1 কেজি 1000 টাকা।
1000 টাকা 1 কেজি, 1000 টাকা। অনেক কিছু আছে, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ,
কাঠবাদাম, কাজু বাদামও আছে আপনাদের কাছে, মানে সব ধরনেরই আছে এখানে।
সব ধরনের আছে। হ্যাঁ, অলিভ অয়েল, তেল টেল আছে,
এই অলিভ অয়েল তেল, হ্যাঁ দেখি একটু দেখান তো নামা একটা, মানে এটা
এগুলো আছে। হ্যাঁ, এটা মুসা দাও,
এটা এটা প্রাইসটা হলো কত?
ভিডিও করে। হ্যাঁ,
এটা প্রাইস কত অলিভ অয়েল তেল যেটা?
এটা 500 টাকা।
500 টাকা। আর ওই যে উপরে যে মধুটা,
মধুটা হলে 400 টাকা, 200 টাকা।
মানে কত গ্রাম?
এটা হচ্ছে আপনার 500 গ্রাম, 250 গ্রাম।
500 গ্রাম, 250 গ্রাম। এটা প্রাইস কত বললেন?
এটা হলে 500 গ্রাম হলে আপনার 400 টাকা, আর 250 গ্রাম হলে আপনার 200 টাকা।
500 গ্রাম 400 টাকা। আচ্ছা,
ঠিক আছে,
চাহিদা কেমন আছে?
ভালো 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 চলতেছে।
ভালো চলতেছে?
জয়তন আছে, মিক্স আছে।